নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সেদ্ধ আলু আর এক কাপ আটা দিয়ে রাতের ডিনারের রেসিপি। তো এখানে কিন্তু আমি দুখানা সেদ্ধ আলু নিয়েছি, তো আপনারা 4টে 5টা সেদ্ধ আলু দিয়েও করতে পারেন। তো এবার আমি এই আলুগুলো কিন্তু আমি গ্রেট করে নেব এই গ্রেটারটা দিয়ে। যে কটা আলু আছে আমি সবকটাই কিন্তু গ্রেট করে নেব। আর এখানে আছে কিন্তু 1 কাপ পরিমাণ আটা, আপনারা 2 কাপ আটা দিয়েও করতে পারেন, আটার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো দেখুন, আমি কিন্তু এগুলো সবগুলোই আলুগুলো, সিদ্ধ আলুগুলো গ্রেট করে নিয়েছি। আর দিচ্ছি সামান্য স্বাদ মতো নুন, চিনি, এটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু একটু ম্যাগির মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, এর পরিবর্তে আপনারা পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, আদা কুচানো দিতে পারেন। তো ওইগুলোর যা দাম, তো আমি এই শর্টকাটে দিচ্ছি। এটা আমি কিন্তু 1 চামচই ব্যবহার করেছি। আর এখানে একটু ব্যবহার করছি রেড চিলি সস, এটা একটুখানি ঝাল আছে কিন্তু সসটা। তো এবার আমি সমস্ত উপকরণগুলো কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি, তো জলটা একটুখানি দেখছি কম পড়েছে, তো আমি এতে কিন্তু জাস্ট 2 চামচ কি 3 চামচ জল দেবো, যেহেতু অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। দেখুন, এটা যতটা পেরেছি মেখে নিয়েছি কিন্তু সমস্ত উপকরণ। তো দেখুন, আমি কিন্তু ছোটো কাচের বাটিটাতে একটু জল নিচ্ছি, জাস্ট 1 চামচ কি 2 চামচ ছোটো চামচের। এবার আমি এগুলোকে মেখে নেব, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে এটাকে। এইভাবে 2 চামচই জল লেগেছে। তো দেখুন, আমার কিন্তু সুন্দর করে আমি এটাকে কিন্তু ভালো করে কিন্তু মেখে নিয়েছি। ভালো করে কিন্তু মেখে নিতে হবে, আর নতুবা মেখে নিয়ে 5 মিনিট রেস্টও রাখতে পারেন, তাহলে এটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। তো এবার আমি এখান থেকে কিন্তু আমি 3টে লেচি বার করে নেবো, 3টেই লেচি হয়ে যাবে রুটির মতন। আপনারা ছাড়া একটু ছোটো ছোটো করে একটু 4টে লেচিও করতে পারেন।
তো দেখুন আমি কিন্তু চারটে লেচি করে নিয়েছি। তো দেখুন আমি এখানে একটা চাটু নিয়ে নিয়েছি। এবার একটু করে জাস্ট এক চামচ রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে পালিশ করে নিতে হবে এদিক ওদিক। এবার আমি এটাকে দিয়ে আমি তেল দিয়ে বেলবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। সুন্দর করে বেলে নেবো এটা। তো দেখুন আমি কিন্তু সুন্দর বেলে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু আর এক চামচ তেল দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। বড় বেলে নেবো এটা। এইভাবে হয়ে গেল। এইভাবে কিন্তু যে কটা সে কটা বেলে নেবো। তো দেখুন আমি এখানে কিন্তু একটা চাটু বসিয়ে দিচ্ছি। চাটুতে আমি ঠিক এক চামচ মতন রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটুখানি সারা জায়গা করে নেবো। এবার আমি বেলে রাখা এই রুটিগুলো দিয়ে দেবো। হুটপাট করে কিন্তু নাড়ানো যাবে না, নাহলে কিন্তু ছিঁড়ে যাবে। তো দেখুন এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি কিন্তু এবারে আর এক সাইড উল্টে দেবো। একটু হালকা একটুখানি চেপে চেপে দিতে হবে কিন্তু খুন্তি দিয়ে এরকম করে। তো এটা আমি তুলে নেবো। এবার আমি আরেকটা দিয়ে দেবো। আমি কিন্তু আর তেল দেইনি, এই যা তেল আছে সেই তেলেই আমি করার চেষ্টা করব। এইভাবে যে কটা আছে আমি সে কটাই কিন্তু করে নেবো। দেখুন সাইডে যা যা তেল আছে। তো দেখুন আমি কিন্তু এখানে চারখানা করে নিয়েছি। তো এইভাবে ট্রাই করবে, দেখুন কতটা সফট। এই দেখুন কতটা পরিমাণে সফট হয়েছে দেখুন আলুর পরোটাগুলো। এই দেখুন, এই দেখুন।
এই দেখুন। তো বন্ধুরা, এভাবে ট্রাই করবেন।